আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই achiever celebration and success story প্রোগ্রামে সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুনে আসি কিছু সাকসেস স্টোরি, কিছু সাকসেসফুল লিডার্সদের থেকে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি স্যার, ভালো আছি। সবার উদ্দেশ্যে যদি আপনি পরিচয় দেন।
আহ, আমি Joyanta Barai, Assistant Sales Manager, Alpha Islami Life Insurance.
Sir, দুই হাজার চব্বিশ সালে আপনার নিজের সাংগঠনিক অর্জন কি ছিল?
ওভারঅল আমার তিন বছর আট মাসের কেরিয়ারে সবচেয়ে সফল বছর ছিল দুই হাজার চব্বিশ সাল। আহ, প্রথম যে সফলতা ছিল, আমার একজন ব্রাঞ্চ ম্যানেজার গাড়ি অ্যাচিভ করে এবং দুই হাজার চব্বিশ সালে এটা ছিল আমার সেরা একজন অর্জন। এছাড়াও আমার সংগঠন থেকে প্রায় তেইশ জন লিডার্স ক্লাব অ্যাচিভ করে, প্রায় চৌত্রিশ জনের মতো গ্রুপ এবং পিকনিক অ্যাচিভ করে। এবং এছাড়াও আমাদের সংগঠন আমার সংগঠন থেকে দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বড় অর্জনের মধ্যে যেটা ছিল, আমাদের যে বিএম, আমার চারজন বিএম আছে, সবার মান্থলি এক লক্ষ টাকার উপরে করে ইনকাম, তারা এভারেজ ইনকামে পৌঁছে গিয়েছে। এবং আমার সংগঠনে এই মুহূর্তে প্রায় পাঁচশো বাহাত্তর জন ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট কাজ করতেছে, যারা সাংগঠনিকভাবে অনেক দক্ষ। এবং আমরা এই টোটাল দুই হাজার চব্বিশ সালে আমার সংগঠন থেকে প্রায় একশোর উপরে ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট, কোম্পানি থেকে প্রায় পাঁচটার উপরে আমাদের ইন্টারন্যাশনাল ট্যুর ছিল, যে ট্যুরগুলো অ্যাচিভ করেছে।
তাহলে স্যার, আপনি বীমা পেশায় কেন এসেছেন এবং হচ্ছে নতুনদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
আহ, বিমা পেশায় আসলে আহ, আসার সময় এত অর্জন করতে পারবো এটা ভাবি নাই, বাট গতানুগতিক মার্কেটে যে মার্কেটের যে কন্ডিশন, সেখানে আমিও একজন আহ, চাকরিজীবী হিসাবে আমার প্রফেশনাল কেরিয়ারটা শুরু করি। বাট চাকরি করার পর যেটা মনে হয়েছে যে আমার চাকরি থেকে ইন্স্যুরেন্সে যদি কাজ করি, আমি ফিনান্সিয়ালি অনেক বেশি ভালো হতে পারবো। এই জাস্ট একটা আহ, চিন্তা থেকেই দুই হাজার একুশ সালের মে মাসে Alpha ইসলামী লাইফে শুরু করি। আহ, আমার এই তিন বছরে এখন পর্যন্ত যেটা চিন্তা করে শুরু করেছি তার থেকে অনেক বেশি ইনশাল্লাহ অর্জন হয়েছে।
জি স্যার, ইনশাল্লাহ। ধন্যবাদ স্যার আমাদের পাশে থাকার জন্য। ধন্যবাদ স্যার আমাদের প্রোগ্রামে আসার জন্য।
জি, ধন্যবাদ।
আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের Alpha র পাশে থাকুক, ইউনিক এজেন্সির সাথে থাকুক। ধন্যবাদ সবাইকে।